আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে খুবই একটা স্পেশাল ভিডিও, কারণ হচ্ছে যে আমার একটা স্টুডেন্ট আমাকে একটি গিফট দিয়েছে। তো সেটা দেখাই যাচ্ছে যে হচ্ছে যে গিফটের মধ্যে হচ্ছে বিভিন্ন জিনিস লিখে রাখছে যে আমার নাম সহ শুরু করে লাভ, অর্থাৎ আমার প্রতি তার এত ভালোবাসা, এগুলো সব কিছু লিখে সে যখন আমার হাতে দিছিল আমার অনেক বেশি হচ্ছে যে আনন্দ লাগতেছিল। এবং হচ্ছে যে আমি এই ভিডিওটা করতেছিলাম যে সে এই ভিডিওটা করেছে আর হচ্ছে যে আমাকে দেখাচ্ছিল যে কিভাবে ছিঁড়বো। তো আমি নিয়ে আমি ছিঁড়তেছিলাম আর ও হচ্ছে যে ভিডিও করতেছে। তো আমি ছিঁড়ে ছিঁড়ে দেখতেছিলাম যেটার ভিতর কি আছে। তো প্রথমেই দেখলাম যে একটা গিফট, তারপরও দেখলাম গিফট। এত গিফট আমার জন্য, আমি তো মানে ভাবতেই পারি না যে ওর মতো একটা মেয়ে এত ছোটো, কিন্তু অনেক ছোটো, ওর জন্য সবাই দোয়া করবেন। তো এত সুন্দর করে আমার জন্য বানাইছে, তো আমি কি অনেক তো খুশি যে কি কি আছে। তো দেখলাম যে বড় একটা কি একটা কাগজ, তারপর ছিঁড়ার পর একটা একটা করে হচ্ছে যে আমি দেখতেছিলাম যে এখানে কি আছে। তো এটা যখন খুললাম, এটা খোলার পরই এই তো মানে এত সুন্দর করে ডিজাইন করছে যে অনেক ভালো লাগছে, যে বৃত্ত করে করে অনেক কালার করছে। জানি অনেক সময় লাগছে ওর, অনেক কষ্ট হয়েছে, তাও হচ্ছে যে আমার জন্য তৈরি করছে এবং হচ্ছে আমার নাম সহ লিখে দিছে এবং হচ্ছে যে লাভ দিছে, যেটা ওর মানে আমার প্রতি ওর এত ভালোবাসা। তো অনেক সুন্দর হয়েছে। তো আমি এটা দেখার পর হচ্ছে যে কি সে বলল যে ম্যাডাম এটা একটু খুলেন। তো এটাও আমি কি করলাম, হাতে নিলাম এবং হচ্ছে যে ছিঁড়া মানে কোন দিকে ছিঁড়বো দেখতেছিলাম। তো তারপর হচ্ছে যে কি আমি ছিঁড়া শুরু করলাম এক কিনারা দিয়ে। তারপর হচ্ছে যে ছিঁড়তেছিলাম যে এখানে কি আছে। আমি তো মানে কি দিয়েছে যে ও অনেক ছোটো তো মানে কি বানাইছে কি করছে সেগুলো আমার জানার অনেক ইচ্ছে ছিল। তো পরে দেখি যে একটা মালা ছিল, সেটা হাতের হবে। তো আমি হাতে পরে নিলাম, পরে দেখলাম যে মানে কেমন হয়েছে। তো অনেক খুশি হয়েছিল যে আমি হাতে পরছিলাম। তো এখানে আরেকটা ছিল, এটার কালারটা অনেক সুন্দর ছিল, দুটোটাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ছোট নিজের হাতে সুই সুতা দিয়ে বানাইছে, তো অনেকই সুন্দর হয়েছে। তো আমি বারবার করে এগুলো দেখতেছিলাম যে ও কীভাবে এগুলো বানাইছে, কি এত সুন্দর করে এত ডিজাইন করে কোনটার সাথে কোনটা ম্যাচিং করবে সেগুলো সহ ও কি করছে মানে দেখছে, দেখি পড়ার টেবিলে বসে বসে এগুলো বানাইছে। এত বুদ্ধি কোথা থেকে পাইছে আমি তো এই চিন্তাই করতেছি। পরে আরেকটা প্যাকেট নিলাম, ওখানেও দেখলাম যে সেম একই রকম ম্যাচিং ম্যাচিং করে হচ্ছে এটা আন্টি বানাইছিল। তো এটা আবার পরে আরেকটাও ছিল, দুইটা ছিল, অর্থাৎ দুইটা হাতের মালা ছিল আর হচ্ছে যে কি দুইটা আন্টি ছিল। তো অনেক সুন্দর হয়েছে। আরেকটা ছিল, সেটার ভিতর কি ছিল সেটাও দেখবেন। এখানে কি ছিল জানেন, এটা হচ্ছে মিষ্টি, সে নাকি আমার জন্য মিষ্টি বানাইছে। তো হচ্ছে যে আপনারা সবাই দেখেন যে কি সুন্দর মিষ্টি বানাইছে ও। এটার ভিতরে অনেকগুলা ছিল, তো আমি একটা একটা করে বের করলাম। সে তো অনেক খুশি যে আমি খুশি হয়েছি।
এরকম করে হচ্ছে যে আমি দেখলাম যে এখানে চারটা মিষ্টি ছিল, ধর মানে বলা যায় যে এগুলা ও হচ্ছে যে কোনো কিছুতে বানাইছিল, ক্লে জাতীয় কোনো কিছু দিয়ে। তো অনেক সুন্দর হয়েছিল এবং হচ্ছে যে ছিঁড়ার পরও ছবি অনেক সুন্দর লাগতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।